এখন আমরা আছি ইন্দ্রকাননে। ইন্দ্রকানন থেকে যে রাস্তাটা জিটি রোডের দিকে যাচ্ছে সেটা এখান থেকে খুব কাছেই, সামনে দু আড়াইশো মিটার গেলেই জিটি রোড। এইখানেই পিচ রাস্তার ওপরে একটা কর্নার প্লটে একটা আড়াই কাঠা জায়গায় একটা একতলা বাড়ি বিক্রি আছে, সেটাই আজকে আমরা দেখে নেব। এটাই সেই বাড়িটা, খুব ভালো ওয়েল মেনটেন্ড অবস্থায় আছে, পেপারপত্র সব কিছু ঠিক আছে, লোন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কর্নার প্লট, এখানে কংক্রিটের রাস্তা ঢুকে গেছে এবং এখানে পিচ রাস্তা। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, যোগাযোগ করুন আমাদের সাথে। ডেসক্রিপশান কিংবা ক্যাপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।